দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মার বাড়িতে টাকা উদ্ধারের নানা প্রশ্ন। চোদ্দই মার্চ রাত এগারোটায় আগুন লাগে। যশবন্ত বর্মাকে জানানো হয় পনেরোই মার্চ। কোথায় সিজার লিস্ট, কাদের স্বাক্ষর আছে সিজার লিস্টে, উঠছে সেই প্রশ্ন। ভারতের প্রধান বিচারপতি তদন্ত কমিটি গড়েছেন ইতিমধ্যেই, আপনারা জানেন, আপনাদের জানিয়ে রাখি তিন সদস্যের যে কমিটি ইতিমধ্যেই গ্রহণ যে গঠিত করা হয়েছে আপনারা জানেন ইতিমধ্যেই। আর এই বিষয় সম্পর্কে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে রয়েছেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, যে বিষয়টি জানতে চাইবো, অবশ্যই দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মার বাড়ি থেকে যে টাকা উদ্ধারের যে ঘটনা, তার পরবর্তীতে একাধিক প্রশ্ন উঠে আসছে এবং এই মুহূর্তে এই তদন্ত প্রক্রিয়া ঠিক কোন পর্যায়ে রয়েছে, ঠিক কোন কোন প্রশ্ন উঠে আসছে জানবো।
দেখো, খবরটা আমরা কদিন আগে পেয়েছি, আমরা কলকাতা টিভিতে সেটা দেখিয়েওছি, কিন্তু এখন খবরটা যত আরও খুঁটিয়ে দেখা হচ্ছে তত মনে হচ্ছে যে কিছু কি আড়াল করার চেষ্টা করা হচ্ছে, কিছু কি ঘটছে ওখানে। হয়তো কিছুই এরকম হচ্ছে না, হয়তো এসবই আমাদের একটু বেশি খুঁটিয়ে দেখবার কারণে মনে হচ্ছে। কিন্তু একটা কথা মনে করা দরকার যে বিচার ব্যবস্থার ওপরে যদি আস্থা নষ্ট হয়ে যায় সাধারণ মানুষের, কার কাছে যাবে তারা, কোথায় যাবে? এবং যদি বিচার পাওয়ার কোনো আশাই মানুষের না থাকে তাহলে গণতন্ত্র টিকবে কি করে? সেই জন্য এই যে ব্যাপারটা, বিচারপতির বাড়িতে টাকার পাহাড়, যা এর আগে কখনো হয়নি। অনেক হাইকোর্টের বিচারপতিকে ইমপিচ করার, অর্থাৎ তাকে পদ থেকে সরাবার উদ্যোগ নেওয়া হয়েছে। এর আগে কলকাতা হাইকোর্টেরই একাধিক বিচারপতির বিরুদ্ধে এরকম ব্যবস্থা নেওয়া হয়েছে। তার মধ্যে একজনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছিল ঠিকই, কিন্তু ঘরের মধ্যে এরকম টাকার পাহাড় এ স্বাধীন ভারতবর্ষে কোথাও হয়নি। সুতরাং এই যে চলতি কথা রাস্তায় ঘাটে লোকেরা অনেক সময় বলেন যে জাস্টিস তো কেনাও যায়, সেটা যে আসলে যায় না, এবং একটা কিছু হলে সেটা সম্পর্কে যে তদন্ত হবে, সেই তদন্ত যাতে একেবারে স্পষ্ট পরিষ্কার সাধারণ মানুষের চোখের সামনে হয়, সেই দাবিটা কিন্তু অনেক জায়গার থেকে উঠে আসছে। কেবল আইনজীবী মহল নয়, সাধারণ মানুষ, ভুক্তভোগী যারা বিচার ব্যবস্থার পেছনে বছরের পর বছর দৌড়চ্ছেন, দশকের পর দশক দৌড়চ্ছেন, তাদের অনেকেরই মনে হয় যে কি হচ্ছে তাহলে, কি ব্যাপার। যেমন ধরুন আমি বলছি যে চোদ্দোই মার্চ, আজকে চব্বিশে মার্চ দাঁড়িয়ে এই কথাটা বলছি, চোদ্দ মার্চ রাত এগারোটায় আগুন লাগে।
হুম
চোদ্দ মার্চ রাত এগারোটায় আগুন লাগলো একজন বিচারপতির বাড়িতে আগুন। সেখানে দমকল এবং পুলিশের লোক ছিল, পুলিশের লোক বা দমকলের লোক বা দুজনেই তারা টাকার বস্তা দেখলো, অনেক টাকা পোড়া অবস্থায় পেল এবং পুলিশ সেসব বাজেয়াপ্ত করার কথা।
কিন্তু ওই হাইকোর্টেরই প্রধান বিচারপতিকে জানানো হলো কখন? তার পরের দিন বিকেল চারটে পঞ্চাশ বা প্রায় পাঁচটায়। তাহলে এত ঘন্টা লেগে গেল কেন? প্রধান বিচারপতিকে তো এরকম একটা ঘটনা সঙ্গে সঙ্গে জানানো উচিত। আমাদের অনেকেরই ধারণা টাকা না পাওয়া গেলেও ফায়ার ইনসিডেন্ট, একজন জজের বাড়িতে আগুন ধরেছে, নানান রকম জজের বাড়িতে জিনিসপত্র ডকুমেন্টস থাকে ইত্যাদি সব মিলিয়ে জজের বাড়িতে আগুন ধরেছে, সেটা সেই হাইকোর্টের চিফকে জানাতে এত ঘন্টা সময় লাগলো কেন? তারপরে দেখুন, এইবারে সেখানে যে ভিডিও তোলা হয়েছিল বা ফটো, স্টিল ফটো নেওয়া হয়েছিল, সেই ফটোগুলো দিল্লি হাইকোর্টের চিফ জাস্টিসকে দিতে লেগে গেল আরও একদিন। ষোলো তারিখে চিফ সেটা পেলেন। ষোলো তারিখে চিফ পাওয়ার পরে Chief Justice of India, Supreme কোর্টের প্রধান বিচারপতিকে দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি কবে দিলেন সেসবের কপি? কুড়ি মার্চ। তাহলে দেখুন, ষোলো তারিখে পেলেন, চোদ্দ তারিখে আগুন, পনেরো তারিখে জানলেন দিল্লির প্রধান বিচারপতি, ষোলো তারিখে দিল্লির প্রধান বিচারপতির কাছে ভিডিও এবং ফটো গেল, আর ভারতের প্রধান বিচারপতি সেটা পেলেন কুড়ি। তাহলে মাঝখানে যে দুটো তিনটে দিন, সে দুটো তিনটে দিন কি হচ্ছিল? এই সমস্ত প্রশ্ন কিন্তু খুব গুরুতরভাবে উঠে আসছে। কি সিজার লিস্ট আছে? দিল্লি পুলিশের কাছে সিজার লিস্ট আছে কি? এই সিজার লিস্টে কে কে সই করেছে? ঠিকমতো সিজার করা হয়েছে? ওখানে একটা মামলাকে বা একটা তদন্তকে সফল করবার জন্য যে ধরনের জিনিস পুলিশের সংগ্রহ করা দরকার, সেই ধরনের সিজার হয়েছে কি? এবং তার তালিকা করে তার ওপরে উপস্থিত ব্যক্তিদের সই লাগে বা সেই বাড়ির মালিক বা বাড়ির সংশ্লিষ্ট লোকেদের সই লাগে, সেরকম সই নেওয়া হয়েছে তো? সেই তালিকা তাহলে কোথায়? তদন্ত কমিটি গঠিত হয়েছে, ভারতের প্রধান বিচারপতি তদন্ত কমিটি গঠন করেছেন এবং তিনটি রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতিকে সেই তদন্ত কমিটিতে রেখেছেন। এ পর্যন্ত ব্যাপারটা খুবই শক্তপোক্ত এবং ভালো, কিন্তু এই তদন্ত প্রক্রিয়া কি জনগণের চোখের সামনে হবে? কিভাবে? যে প্রকাশ্য স্থানে তদন্ত হোক এবং লাইভ স্ট্রিমিং হোক, যেমন সুপ্রিম কোর্টের কোনো কোনো বিচার লাইভ স্ট্রিমিং হয়, সেরকম লাইভ স্ট্রিমিং হোক, যাতে সমস্ত মানুষ সেটা দেখতে পায়। এই ব্যবস্থা হবে কি? যদি তা না হয়, যদি এটা ইন ক্যামেরা বা গোপনে হয়, সেখানে সাধারণ মানুষের প্রবেশাধিকার না থাকে, তাহলে সেটা কি আজকে ভারতের বিচার ব্যবস্থা সম্পর্কে এই ঘটনা যেসব বড়সড় প্রশ্ন তুলে দিচ্ছে তার হয়তো বেশিরভাগটাই বা প্রায় পুরোটাই জল্পনা, কল্পনা, গুজব। হয়তো অনেকে গুজব ছড়াতেই ভালোবাসেন, আমরা সেটার সত্য মিথ্যের মধ্যে যাচ্ছি না, কিন্তু মানুষ মানুষের মধ্যে ভুল গুজব যাতে না ছড়াতে পারে তার জন্য কি এই তদন্তটা প্রকাশ্যে হওয়া উচিত নয়? তার লাইভ স্ট্রিমিং হওয়া উচিত নয়, যাতে অন্য অনেক দূরে বসেও কেউ ইচ্ছে করলে তার লিঙ্কে ঢুকে সেটা সেইখানে কি হচ্ছে তদন্ত, কি কথা বলল দিল্লি পুলিশ, কেন এত দেরি হলো, এই যে আঠেরো উনিশ সতেরো আঠেরো উনিশ কি করছিল দিল্লি পুলিশ, কোন সিজার লিস্ট আছে, তাতে কে সই করেছে, কত টাকা পাওয়া গেছে, দু বস্তা না দশ বস্তা, সমস্ত যে তথ্য, সেই তথ্য পরিষ্কারভাবে এবং সব পক্ষ যারা দেখেছে, দমকল দেখেছে, দিল্লি পুলিশ দেখেছে, ওই বাড়ির কর্মচারী, হাইকোর্টের জজের বাড়ির কর্মচারী কেউ কেউ দেখেছেন সমস্ত ঘটনা, তারা
আশিসদা, এবং এখানেই দমকল প্রধানের অতুল গর্গের যে বক্তব্য, সেই বক্তব্যও কিন্তু আতশ কাচের নিচে আসা উচিত। তবে
দেখো দমকল বাহিনীর প্রধান যে কথা বলেছেন সেটাতে সেটা একেবারে আশ্চর্য হয়ে যাওয়ার মতো কথা, যদিও তারপরেই তিনি আবার বলেছেন আমি এরকম কোনো কথা বলিনি।
হুম হুম কথা বলিনি। হুম,
দিল্লির পুলিশ কমিশনার কেন তিনি সামনে আসছেন না? কেন হচ্ছে অন্যান্য যে লোকেরা ছিলেন তারা সামনে আসছেন না? এবং হাইকোর্টের রেজিস্ট্রার তারও তো সাক্ষ্য নিতে হবে এই তদন্ত কমিটিকে। তার মানে দিল্লির পুলিশ কমিশনার, দমকল বাহিনীর চিফ, হাইকোর্টের রেজিস্ট্রার, তারা কি বললেন সেটা কি সাধারণ মানুষ জানতে পারবেন? এবং তারপরে তদন্ত প্রক্রিয়া এবং তারপরে যে সিদ্ধান্ত তদন্ত কমিটির সদস্যরা নেবেন সেটা কি সাধারণ মানুষ দেখতে পারবেন? একটা মতামত উঠে আসছে, যেটা সংবাদ মাধ্যমে আমাদের কাজ হচ্ছে নানান মতামত যে মানুষের মধ্যে, জনগণের মধ্যে চলছে সেটা তুলে ধরা। একটা মতামত কিন্তু উঠে আসছে, এই তদন্ত প্রকাশ্যে হওয়া উচিত, এই তদন্ত গোপনে না হওয়া উচিত, এই তদন্ত লাইভ স্ট্রিমিং ব্যবস্থা হওয়া উচিত। তা না হলে বিচার ব্যবস্থার স্বচ্ছতা সম্পর্কে যে গুজব ছড়া ছড়ানোর সুযোগ, সেই গুজব ছড়ানোর সুযোগ কিন্তু বেড়ে যেতে পারে। স্বর্ণালী।
একেবারেই। আপাতত ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।